সৌরভ, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, সৌরভ এখন থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা সৌরভের জন্য থ্রি কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। সৌরভকে একটু জানিয়ে রাখি, থ্রি কুইজটি হচ্ছে মূলত বাংলা এবং ইংরেজি থেকে তিনটি কুইজ করা হয়। এই তিনটি কুইজে সঠিক উত্তর দিতে পারলে সৌরভ জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 200 পেজের 12টি খাতা, যা সারা বছর সৌরভের লেখার ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। থ্রি কুইজের প্রথমটি হলো বাংলা থেকে। সৌরভ স্কুলে যায় কমা আর তার বন্ধু বাসায় থাকে। এটি কি ধরনের বাক্য? অপশন এ জটিল বাক্য, অপশন বি যৌগিক বাক্য। কোনটি সঠিক হবে?
স্যার, অপশন বি যৌগিক বাক্য।
অপশন বি যৌগিক বাক্য। তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের দ্বিতীয়টি হলো ইংরেজি গ্রামার থেকে। This medicine is effective dash cold and cough. এই সেন্টেন্সটিতে ড্যাশের জায়গায় সঠিক প্রিপোজিশন কোনটি হবে? Option A on, option B for. কোনটি সঠিক হবে?
Sir, option B for.
Option B for. তোমার উত্তরটি সঠিক হয়েছে। থ্রি কুইজের সর্বশেষটি হলো তাও ইংরেজি গ্রামার থেকে। Mother suggested that I dash a doctor. এই সেন্টেন্সটিতে ড্যাশের জায়গায় সঠিক রাইট ফর্ম অফ ভার্বস কোনটি হবে? Option A consult, option B consulted. কোনটি সঠিক হবে?
Sir, option A consult.
Option A consult. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে সৌরভ জিতে গেল থ্রি কুইজ। তার মানে সৌরভ জিতে গেল এই 200 পেজের 12টি খাতা। তো আমরা এখন সৌরভের উইন করা এই 200 পেজের 12টি খাতা তার বাস্কেটে রেখে দেব। পঞ্চম থেকে এইচএসসি পর্যন্ত দেশের সকল শিক্ষার্থীদেরকে পড়ালেখায় উৎসাহ যোগানোর জন্য the book education research সেন্টারের বিশেষ অনুষ্ঠান কুইজ ক্যাম্পাসে সকলকে জানাই স্বাগতম। প্রথমেই আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তৌহিদুল আলম সৌরভ। আমি Dhaka BF Shaheen school and কলেজের ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি ঢাকা মহাখালী থেকে যুক্ত হয়েছি।
ঠিক আছে, আমরা আমাদের স্টুডেন্ট গেস্ট শিক্ষার্থীর সাথে পরিচিত হয়ে নিলাম। সৌরভ, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, সৌরভ এখন ফোর কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা সৌরভের জন্য ফোর কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি।
সৌরভকে একটু জানিয়ে রাখি, ফোর কুইজটি হচ্ছে মূলত গণিত এবং বিজ্ঞান থেকে চারটি কুইজ করা হয়। এই চারটি কুইজে সঠিক উত্তর দিতে পারলে সৌরভ জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার সায়েন্টিফিক ক্যালকুলেটরটি, অথবা সৌরভ যদি চায় এই স্কুল ব্যাগটি সৌরভ নিতে পারবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ফোর কুইজের প্রথমটি হলো গণিত থেকে। দুটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার সমষ্টি 20 হলে বড় সংখ্যাটির দ্বিগুণ কত হবে? অপশন এ 22, অপশন বি 26। কোনটি সঠিক হবে?
Sir option A 22।
Option A 22। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের দ্বিতীয়টি হলো তাও গণিত থেকে। কোন সংখ্যাটি 3 ও 5 দ্বারা বিভাজ্য হবে? অপশন এ 4351, অপশন বি 6435। কোনটি সঠিক হবে?
স্যার অপশন বি 6435।
অপশন বি 6435। তোমার উত্তরটি সঠিক হয়েছে। ফোর কুইজের তৃতীয়টি হলো বিজ্ঞান থেকে। সালোক সংশ্লেষণের জন্য কোন রঙের আলো সবচেয়ে বেশি কার্যকর? অপশন এ সবুজ ও হলুদ, অপশন বি লাল ও নীল। কোনটি সঠিক হবে?
স্যার অপশন এ সবুজ ও হলুদ।
অপশন এ সবুজ ও হলুদ। তোমার উত্তরটি সঠিক হয়নি। যা হোক, সমস্যা নেই। ফোর কুইজের সর্বশেষটি হলো তাও বিজ্ঞান থেকে। একটি গাড়ি স্থির অবস্থান থেকে সরু রাস্তা ধরে 10 সেকেন্ড চলে সমত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কয়ার প্রাপ্ত হয়, তাহলে গাড়িটির অতিক্রান্ত দূরত্ব কত হবে? Option A 100 metre, option B 120 metre. কোনটি সঠিক হবে?
স্যার অপশন বি 120 মিটার।
Option B 120 metre. তোমার উত্তরটি সঠিক হয়নি। সৌরভ ফোর কুইজের দুটি সঠিক উত্তর দিতে পেরেছে এবং দুটির ভুল উত্তর দিয়েছে, যার কারণে সৌরভ ফোর কুইজটি লস করলো বা হেরে গেল। যা হোক, সমস্যা নেই। সৌরভের জন্য এখনো টু কুইজ এবং ওয়ান কুইজটি বাকি রয়েছে। সৌরভ, এখন তুমি কোন কুইজের চ্যালেঞ্জটি নিতে চাও?
স্যার, এখন আমি টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাই।
ঠিক আছে, সৌরভ এখন টু কুইজের চ্যালেঞ্জটি নিতে চাচ্ছে, তো আমরা সৌরভের জন্য টু কুইজের চ্যালেঞ্জটি নিচ্ছি। সৌরভকে একটু জানিয়ে রাখি, টু কুইজটি হচ্ছে মূলত জ্যামিতি থেকে দুটি কুইজ করা হয়। এই দুটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে সৌরভ জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ এই চমৎকার জ্যামিতি বক্সটি, যা সৌরভের জ্যামিতির ক্ষেত্রে খুবই কাজে আসবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। টু কুইজের প্রথমটি হলো একটি চতুর্ভুজ এবং একটি ত্রিভুজের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি একত্রে কত হবে? Option A 540 degree, option B 720 degree. কোনটি সঠিক হবে?
Sir, option A 540 degree.
Option A 540 degree. তোমার উত্তরটি সঠিক হয়েছে। টু কুইজের দ্বিতীয়টি হলো একটি সমদ্বিবাহু ত্রিভুজের একটি কোণ 100 ডিগ্রি হলে সমান সমান কোণ দুটির মান কত হবে? Option A 20 degree, option B 40 degree. কোনটি সঠিক হবে?
Sir, option B 40 degree.
Option B 40 degree. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে সৌরভ জিতে গেল টু কুইজ। তার মানে সৌরভ জিতে গেল এই চমৎকার জ্যামিতি বক্সটি। তো আমরা সৌরভের উইন করা এই চমৎকার জ্যামিতি বক্সটি তার বাস্কেটে রেখে দেব। সৌরভ জিতে গেল থ্রি কুইজ এবং টু কুইজ। সবশেষে সৌরভের জন্য রয়েছে ওয়ান কুইজ। তো আমরা ওয়ান কুইজটি সৌরভের জন্য নিচ্ছি। সৌরভকে একটু জানিয়ে রাখি, ওয়ান কুইজটি হচ্ছে মূলত বাংলাদেশ সম্পর্কিত সাধারণ জ্ঞান থেকে একটি কুইজ করা হয়। এই একটি কুইজের সঠিক উত্তর দিতে পারলে সৌরভ জিতে যাবে এই যে দেখতে পাচ্ছ 36টি কালো কালি কলম, যা তোমার কমপক্ষে 2 বছরের লেখার ব্যবস্থা হয়ে যাবে। ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে। ওয়ান কুইজটি হলো বাংলাদেশের কোন জেলাকে হিমালয় কন্যা বলা হয়? Option A Panchagarh, option B Khagrachari. কোনটি সঠিক হবে?
Sir, option A Panchagarh.
Option A Panchagarh. তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এরই সাথে সাথে সৌরভ জিতে গেল ওয়ান কুইজ। তার মানে সৌরভ জিতে গেল এই 36টি কালো কালির কলম। তো আমরা এখন সৌরভের উইন করা এই 36টি কালো কালির কলম তার বাস্কেটে রেখে দেব।
সৌরভ জিতে গেল 3 কুইজ, 2 কুইজ এবং 1 কুইজ। তো আমরা সৌরভের উইন করা এই চমৎকার চমৎকার প্রাইজগুলো কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের যে স্পেশাল বক্স রয়েছে সেটির মধ্যে বক্সিং করে আমরা সৌরভের ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেব। আমরা আশা করি 1 থেকে 3 দিনের মধ্যে সৌরভ তার প্রাইজগুলো হাতে পাবে। সবশেষে আমি বলতে চাই, ক্লাস 5 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত যে সকল শিক্ষার্থীরা রয়েছে, তোমরা যদি এই সৌরভের মতো এরকম চমৎকার চমৎকার প্রাইজগুলো জিততে চাও এবং নিজেদের মেধা যাচাই করতে চাও, তাহলে তোমরাও কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানে অডিশন দিতে পারো। সেজন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো অথবা সরাসরি যোগাযোগ করতে পারো। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে কুইজ ক্যাম্পাস অনুষ্ঠানের পপুলার ক্যাটাগরির এই জনপ্রিয় ইভেন্টটি এখানেই শেষ করলাম।